ছি ছি ছি, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূল দলের বিরাট বাঘা নেতা ছিল। সে বাঘা নেতার কত বড় বড় ভাষণ আমরা শুনেছি। আজকে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরীর এই দুরবস্থা দেখে একটা জিনিস নিশ্চয়ই তৃণমূলের সব নেতারা বুঝতে পারছেন যে তৃণমূল দলে কিন্তু সবাই ডিসপোজেবল আইটেম। তৃণমূল দলে কেউ অপরিহার্য নন, সবাই ডিসপোজেবল আইটেম। কার উপরে কখন অপমান নেমে আসবে, চটি ঝাঁটা নেমে আসবে, তৃণমূল দলের নেতারা তা জানে না। তাই তৃণমূল দলের সমস্ত নেতাদের বলবো, অন্তত দিদির দল থেকে সাবধান। যদি মর্যাদার সঙ্গে জীবন পরিচালনা করতে হয়, দিদির দল থেকে সাবধান। সংখ্যালঘুরাই সংখ্যালঘুকে মারছে, তো বাইরে কেউ মারছে না। এগুলো গুন্ডা বদমাশ চোর চোট্টাদের দল, তার মারামারি, এটা বাকি কিছু না। এটা গোটা সংখ্যালঘু সমাজকে এর মধ্যে টেনে নিয়ে আসার কোনো যুক্তি আছে বলে মনে করি না। তৃণমূল দলে যারা লুটেরা, যারা অত্যাচারী, তারা তৃণমূল দলে যোগদান করেছে, তাদের মধ্যে অন্তর্কলহ, তাদের মধ্যে মারামারি। ঘটনাচক্রে তারা যে মারছে সেও মুসলমান, যে মার খাচ্ছে সেও মুসলমান।